আপনাদের সাথে শেয়ার করব হাতে বানানো সেমাইয়ের রেসিপি। এগুলো হচ্ছে হাতে বানানো সেমাই। এই সেমাই আমাদের অঞ্চলে খুবই জনপ্রিয় এবং খুবই খেতে সুস্বাদু। আমার ছোট ফুফু আমার জন্য এই সেমাই পাঠিয়েছে। আর ফুল রেসিপি দেখার জন্য সাথেই থাকুন। এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো দুধ। সেমাইয়ের রেসিপির জন্য একদম খাঁটি গরুর দুধ। দেখতে থাকুন ফুল ভিডিওটি, খুব মজার একটি রেসিপি। আপনারাও যদি এইভাবে ট্রাই করেন অবশ্যই মানে একদম প্রেমে পড়ে যাবেন এই সেমাইয়ের রেসিপির। দুধের কড়াইটা চুলার উপর বসিয়ে দিয়ে চুলাটা অন করে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি মিষ্টি একটু বেশি খাই, তার জন্য একটু চিনিটা বেশি দিব। চিনি দেওয়া শেষ। এখানে দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। দুই তিনটা দারচিনি দিয়েছি, দুই তিনটা এলাচ দিয়েছি। এখন দিয়ে দিব তেজপাতা। এখন একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম দুধের ভিতর। দুধটা বলক ওঠার জন্য অপেক্ষা করছিলাম এতক্ষণ, বলক উঠে গেছে। দেখেন মাশাআল্লাহ, দুধের কালারটা কত সুন্দর আসছে। বলক যেহেতু উঠে গেছে, এখন হচ্ছে এই সেমাইগুলা দিয়ে দিব। এগুলো হচ্ছে হাতের বানানো, হাতে বানানো বলতে একটা মেশিন দিয়ে বানানো হয়। এখন সেমাইগুলো আস্তে আস্তে একটু গুঁড়া করে দিয়ে দিব। সেমাই দেওয়া শেষ। এখন চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে নিব। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিব, নিচে যেহেতু না লাগে আর সেমাইগুলো দলা পাকিয়ে না যায় যেহেতু। এই সেমাই খেতে যে কত মজা হয়, যারা খেয়েছেন তারাই শুধুমাত্র জানেন। আমার হাতের কাছে নারিকেল ছিল না, একটু নারিকেল বেটে দিলে আরও মজা হইতো, অনেক টেস্ট হইতো। শুধু গরুর দুধ দিয়েই রান্না করতেছি আমি। আরও দুই তিনটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
আরও কিছুক্ষণ বলক উঠিয়ে নিব, তারপর হচ্ছে ফুল রেসিপি হয়ে যাবে। বানানো সেমাই রান্না করতেছি। এই সেমাই কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমার কিন্তু খুব পছন্দের। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, মাশাল্লাহ। কারো যদি এই ভিডিও দেখে লোভ লাগে যায়, আমি কিন্তু দায়ী না, থেকেই বলে দিলাম। প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে সেমাইটা। আরে কিছুক্ষণ চুলার উপরে রাখতে হবে। দেখেন মাশাল্লাহ কত সুন্দর একটা কালার আসছে। আর এই সেমাই খাঁটি গরুর দুধ দিয়ে রান্না করা কত যে মজা, যারা খেয়েছেন একবার হলেও তারাই অবশ্যই জানেন। আরও কিছুক্ষণ রান্না করে নিব। রান্না করা প্রায় শেষ, আর অল্প একটুখানি রান্না করে নিব। মাশাল্লাহ ভালোই কালার আসছে। কালার দেখেই মনে হচ্ছে খেতে খুব মজা হবে। কি সুন্দর একটা কালার আসছে। রান্না শেষ একদমই। কত সুন্দর একটা কালার আসছে মাশাল্লাহ। দেখেন কত সুন্দর একটা কালার আসছে অবশেষে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।